কৃষি ব্যাংকের চাকরি, সর্বোচ্চ বেতন এক লাখ টাকা। আসসালামু আলাইকুম, স্মার্ট জব টোয়েন্টি ফোর চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। কৃষি ব্যাংক থেকে একটি চমৎকার জব সার্কুলার প্রোভাইড করছে শুধুমাত্র আপনাদের জন্য, যেখানে তারা স্যালারি প্রোভাইড করছে নব্বই হাজার থেকে এক লাখ টাকা। তো এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দেবো তাদের মেন সার্কুলার থেকে এবং জানিয়ে দিব এই জব ওয়েবসাইট থেকে। তো চলুন এই জবে কী রয়েছে কথা না বাড়িয়ে সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি। আর এই মুহূর্তে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রিসেন্টলি নতুন নতুন জব সার্কুলার প্রোভাইড করছি। এখানে বাংলাদেশ কৃষি ব্যাংক জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকটি প্রধান কার্যালয় ঢাকার ঢাকায় সিনিয়র স্বাস্থ্য উপদেষ্টা সার্বক্ষণিক পদে একজন চুক্তিভিত্তিক কর্মকর্তা নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীদের সরাসরি ডাকযোগে বা কুরিয়ার মাধ্যমে আবেদন পাঠাতে হবে। কিভাবে পাঠাতে হবে, কোথায় পাঠাতে হবে সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি। সেই সাথে বলবো এই ভিডিওটি ফুল দেখতে হবে, কোনো কিছু স্কিপ করা যাবে না, তাহলে বুঝতে সমস্যা হতে পারে আপনার। পদের নাম সিনিয়র স্বাস্থ্য উপদেষ্টা সার্বক্ষণিক, পদের সংখ্যা থাকছে একটি। এখানে যোগ্যতা থাকছে এমবিবিএস ডিগ্রি সহ জেনারেল প্র্যাকটিশনার হিসেবে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের হালনাগাদ রেজিস্ট্রেশন থাকতে হবে। উচ্চতর ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স চাইছে তারা সর্বোচ্চ বাষট্টি বছর, কর্মস্থল ঢাকা। চাকরির ধরন তিন বছরের চুক্তিভিত্তিক। স্যালারি প্রোভাইড করছে নব্বই হাজার থেকে এক লাখ টাকা, আলোচনা সাপেক্ষে। আবেদন করবেন যেভাবে, আর আবেদন করতে যা যা কাগজপত্র লাগবে তা এখন জানিয়ে দিচ্ছি। আগ্রহী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, কপি, সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের কপি ও জীবন বৃত্তান্ত সহ আবেদনপত্র সরাসরি ডাকযোগে বা কুরিয়ার মাধ্যমে পাঠাতে হবে। তবে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমি আপনাদেরকে যে লিঙ্কটি প্রোভাইড করবো ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আরও ডিটেলস জেনে নেবেন। তারপর আমি আপনাদের সুবিধার জন্য সেখান থেকে আরও ডিটেলস জানিয়ে দিব। এখানে আবেদনপত্র পাঠানোর ঠিকানা হচ্ছে উপমহাব্যবস্থাপক, হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট বিভাগ, বাংলাদেশ কৃষি ব্যাংক প্রধান কার্যালয়, তিরাশি থেকে পঁচাশি মতিঝিল বাণিজ্যিক এলাকা, ঢাকা এক হাজার। আবেদনের শেষ সময় থাকছে সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এই মুহূর্তে বাংলাদেশ কৃষি ব্যাংকে জব করার জন্য আগ্রহী থাকেন তাহলে আর সময়ের জন্য অপেক্ষা করবেন না, এই জবের লাস্ট সময়ের জন্য ওয়েট করবেন না, অবশ্যই সার্কুলারে দেখে আবেদন করে ফেলবেন। চলুন দেখিয়ে দিচ্ছি তাদের মেন সার্কুলার থেকে এই জবের আরও ডিটেলস প্রকাশ করেছে। তো এখানে যা যা তারা বলেছিল সমস্ত ডিটেলস জানিয়ে দিয়েছি। এখন এখানে নিয়োগ বিজ্ঞপ্তিতে যা থাকছে সেটা হচ্ছে, আর আপনি যদি চান তাহলে তাতে ফোন নাম্বার দেওয়া আছে, ইমেল নাম্বার দেওয়া আছে, তাদের সাথে কমিউনিকেশন করতে পারেন, এই জব সম্পর্কে আর ডিটেলস জেনে নিতে পারেন। তাদের ইমেল হচ্ছে D G M P D two at Krishi bank dot O R G dot B D dot, তাছাড়া W W dot Krishi bank dot gov dot B D. নিয়োগ বিজ্ঞপ্তিতে যা থাকছে, বাংলাদেশ কৃষি ব্যাংক প্রধান কার্যালয় ঢাকার জন্য একজন চুক্তিভিত্তিক সিনিয়র স্বাস্থ্য উপদেষ্টা সার্বক্ষণিক হিসেবে চিকিৎসক নিয়োগে নির্মিত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদবি থাকছে চুক্তিভিত্তিক সিনিয়র স্বাস্থ্য উপদেষ্টা সার্বক্ষণিক। আবেদনের শেষ তারিখ হচ্ছে সর্বোচ্চ বাষট্টি বছর। তাছাড়া শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার মধ্যে যা ছিল আমি সমস্ত ডিটেলস বলেছি। আমি আপনাদেরকে এই লিঙ্কটি প্রোভাইড করবো, এখানে সে ডিটেলস আরও দেখে নেবেন। এখানে যা থাকছে, আগ্রহী প্রার্থী আগ্রহী প্রার্থীগণকে শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতা সনদ, দুই কপি সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র কপি এবং জীবন বৃত্তান্ত সহ আবেদন উপমহাব্যবস্থাপক, হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট বিভাগ, বাংলাদেশ কৃষি ব্যাংক প্রধান কার্যালয়, তিরাশি থেকে পঁচাশি, মতিঝিল বাণিজ্যিক এলাকা, ঢাকা এক হাজারের ঠিকানায় আগামী সতেরো বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে পৌঁছাতে হবে। অসম্পূর্ণ বা নির্ধারিত সময়ের পরে প্রাপ্ত আবেদন বিবেচনা করা হবে না। তো এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিয়েছে। এই সার্কুলারটি প্রোভাইড করেছে মোহাম্মদ জাহিদ হোসেন, উপব্যবস্থাপক। তো ওনার এই জব সম্পর্কে ডিটেলস জানিয়ে দিয়েছে। আপনি আরও কিছু জানতে চাইলে এখানে এসে অবশ্যই সমস্ত কিছু দেখে নেবেন। সেই সাথে বলবো, এই সার্কুলারটি দেখার পর একটি অবশ্যই গঠনমূলক মন্তব্য করে যাবেন। আমি আপনাদের মন্তব্য ডিপেন্ড করে নতুন নতুন সার্কুলার বানানোর চেষ্টা করি। আজ এই পর্যন্তই, আবার হাজির হচ্ছি নতুন কোন সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।